আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার এই অফিস থেকে আপনাদের সামনে আজকে একটা নতুন গল্প নিয়ে। দর্শক, আজকের গল্পর যে গল্পটা আপনাদের মাঝে করব, যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব, সেই টপিকটা হলো গরিব দরিদ্র একটা ছেলে। দর্শক, দরিদ্র একটা ছেলে, তার জীবনে কি ঘটছে সেটা। দর্শক, দরিদ্র একটা ছেলের জীবনে কি ঘটে এই গল্পটা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। দর্শক, এই যে দরিদ্র যে ছেলেদের কি ঘটা লাগে এটা আমি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। দর্শক, একটা দরিদ্র ছেলেকে কত কষ্ট করে সামনের দিকে উঠতে হয়, আমরা হয়তো যারা বড় লোক আছি, বা যারা বড় লোক আছেন আপনারা হয়তো তারা বুঝেন না, আপনারা আসলে বুঝেন না যে একটা গরিব মানুষকে কত ট্রাভেল করে, কত কষ্ট করে ওপরে ওঠা লাগে। সবাই তো আর ওঠে না, কেউ রিক্সা চালায়, কেউ ভাটায় কাজ করে, ইটের ভাটায়, কেউ বা ভ্যান চালায়, কেউ বা অনেক কত কিছু করে, কেউ বা মালির কাজ করে। ইয়েস দর্শক, আমি আজকে আপনাদের মাঝে একটা ঘটনা তুলে ধরি। সেটা হলো, আমি একদিন ঢাকায়, এটা হলো ঢাকার একটা রেল স্টেশন, রেল স্টেশন বলবো না, রেলের যে রোডটা আছে, রোডের পাড়ের ঘটনা। দর্শক, হ্যাঁ, এটা এফডিসির সামনের রোড। এফডিসির সামনে যে আপনারা যারা গেছেন আপনারা অবশ্যই জানেন, এফডিসির সামনে যে দেখবেন এই এখানে একটা এই যে রেলের রোড আছে, এই রেলের রোডের পাড়ের ঘটনাটা আজকে শেয়ার করি। এখানে একটা ছেলেকে আমি হঠাৎ একদিন ঘুরতে গেলাম বিকালবেলায়, একা একা মন ভালো লাগছে না। আমার এলাকার একজন শুনছি সাতক্ষীরা থেকে সে নাকি ঢাকায় গেছে, তার সাথে ফোনে যোগাযোগ হয়েছে, তার সাথে দেখা করবো বলে আমি বললাম এফডিসির পাশেই, আমি তো এখানে আমার বাসা, এখানে থাকি, তা তুমি এফডিসির পাশে আসো, তুমি এফডিসির পাশে আসো, এই রেল এর রোডে আসো, আমি এখানে তোমার সাথে দেখা করে নেব। তাই বলে আমি গেলাম বিকেলের টাইমে, আসরের নামাজের পরে। ইয়েস দর্শক, যে আমি যেটা দেখলাম, দর্শক সত্য কথা বলছি, যেটা দেখলাম সেটা অবাক করার দৃশ্য। দেখি ওখানে একটা সাইডে দুইটা রেল রোড, তিনটা রেল রোড, এক সাইডে দেখি একটা রেলের পাটি রাখা, মানে রেল ওপরে ইঞ্জিন নাই, কিন্তু ওই যে পাটিগুলো আছে ওইগুলো রাখা, ওই যে রেলের যে যেটা বলে কামরা, ওইগুলা রাখা। দর্শক, দেখি ওই কামরার ওখানে একটা ছেলে, বিশেষ করে সর্বোচ্চ বয়স হলে 15 বছর হইতে পারে, 15 বা এরকম হইতে পারে, 14-15। এই ছেলেটার কী ঘটছে জানেন? এই ছেলেটা দেখি ওই যে নোংরা থেকে হয়তো ওই যে মানুষ, এই যে বড়লোক পরিবার খাওয়া দাওয়া করে যে হাড়গোড় ফেলাইছে, কিছু ভাত বেঁচে থাকলে ওইগুলো ফেলাই, সেটা পরের দিন লোক নিয়ে আস, পরের দিন কিন্তু যারা নোংরা করায় বা যারা এই ময়লাগুলো করেতে যায় বাসায় বাসায়, তারা কিন্তু পরের দিন যেয়ে নিয়ে আসে, কেউ সেই দিনও নিয়ে আসে।
নিয়ে আসে যে গাদারে ফেলাই নোংরাগুলো, সেখান থেকে হয়তো তুলে নিয়ে এসে। আমি প্রশ্ন করছিলাম, সে বললো হ্যাঁ তুলে নিয়ে এসে। দর্শক, তুলে নিয়ে এসে দেখি ওই যে হাড়গুলা ওইগুলা ওই যে খেয়ে ফেলাই দিছে, তাই ও চুষতেছে বা তাই দেখছি আমি কামড়ে কামড়ে খাচ্ছে। আমি একটু অবাক হয়ে গেলাম দেখে। তারপরে দেখি কি ওই যে নোংরা ভাত, আমি পাশে একটু হাতে করে নিয়ে দেখলাম আর কি, হাতে করে নিয়ে দেখলাম যে গন্ধ বাড়াচ্ছে সে ভাত দিয়ে, সেই ভাত খাচ্ছে। দর্শক, তাহলে আমাদের চিন্তা করতে হবে যে কত পরিবার আছে, কত ছেলে মেয়ে আছে, তারা কত কষ্ট করে দর্শক, তারা কত কষ্ট করে ঢাকা শহরে মানুষ হচ্ছে দর্শক, বা গ্রামেও আছে এরকম পরিবার, গ্রামও আছে কত তো যে এরকমভাবে টিকে থাকে। দর্শক, আমাদের যারা বড়লোক পরিবার আছেন, যদি আপনারা একটু এগিয়ে আসেন, আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করতে চাই, যদি আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটু যদি এই দরিদ্র পরিবারের কাছে এসে দাঁড়ান বা এই দরিদ্র পরিবারের পাশে এসে দাঁড়ান, তাহলে হয়তো বাংলাদেশের অনেক দরিদ্র পরিবার সুখে থাকবে। তিন বেলা খাইতে পারবে এক মুঠা করে, বেশি দরকার নেই, এক মুঠা করে তিন বেলা খাইতে পারবে। হয় ডাউল দিয়ে খাবে বা যেভাবে খাক, একটু ঝাল দিয়ে খাক, কিন্তু খাইতে পারবে, একটা মরিচ দিয়ে খাইতে পারবে। দর্শক, যারা এই দরিদ্র পরিবারকে সহযোগিতা করে তাদের কিন্তু আল্লাহ রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু বলে গেছেন যে দরিদ্র পরিবারকে ভালোবাসতে, দরিদ্র পরিবারকে তিনি একটা হাদিসেও বলছেন যে এই দরিদ্র পরিবারকে আল্লাহ কিন্তু রিজিকের মালিক, আল্লাহ খাওয়ায়, বড় লোকেরও আল্লাহ, গরিবেরও আল্লাহ, আল্লাহই খাওয়ায়, খাওয়ানোর মালিক আল্লাহ। কিন্তু এ রিজিক কিন্তু দরিদ্রদের রিজিক অনেক সময় বড় লোকের কাছে রাখে আল্লাহ, অবশ্যই বড় লোকের কাছে রাখে আল্লাহ। দর্শক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের পাশে, আপনার বাসার পাশে বা আপনার আশপাশে দেখবেন যারা ঘুরে ছিটে আসে গরিব পরিবার বা দরিদ্র পরিবার, তাদেরকে সহযোগিতা করবেন, তাদের পাশে এসে দাঁড়াবেন। আজকে যদি 10 লাখ বড়লোক যদি 50,000 গরিবের পাশে এসে দাঁড়ায়, তাহলে এই 50,000, আমার বিশ্বাস এই 50,000 গরিব পরিবার অবশ্যই তিন বেলা খাইতে পারবে, তারা ভালোভাবে চলতে পারবে। হ্যাঁ, আপনি অনেক কোটিপতি, আপনার অনেক কোটি কোটি টাকা আছে, আপনি তাকে একটা রিক্সা কিনে দেন যে তুমি চালাও, হয়তো যদি কখনো টাকা হয় আমাকে সে টাকা কিছু টাকা ফেরত দিও, আর যদি ফেরত দিতে না পারো তাহলে তুমি চালাও। দেখেন দর্শক, আপনারা বড়লোক পরিবার যদি এইভাবে তাদের কাছে আসেন, তাহলে নিশ্চয়ই দেখবেন এই দরিদ্র ছেলে মেয়ে একদিন অনেক অনেক উপরে উঠবে। দর্শক আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটার জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন, বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার দরিদ্র পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।